আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি নতুন মডেল আইপিএস লোড টেস্ট করব। এটা একদমই আপডেট একটি মডেল। মডেলটা আপনার যাই হোক, আপনার ক্যাপাসিটিটা একটু মডেল আর কি। আমাদের আইপিএসে কিছু ফিচার যোগ করা হয়েছে। এখানে আমাদের লোগো অ্যাড করা হয়েছে এবং এখানে মডেল এবং কিছু এলইডি ইন্ডিকেটার এখানে অ্যাড করা হয়েছে এলইডির এলসিডির পাশাপাশি। এটা আপনার 750 মডেল। এটা আপনার ওয়াট, যে ওয়াটটা পাবেন সেটা আপনার 550 ওয়াট, অর্থাৎ 500 ওয়াট পর্যন্ত এখানে পাবেন, 500 ওয়াট পাবেন। এখানে মসফেটটা ব্যবহার করা হয়েছে আপনার 3 3 6 12টা, আর গ্লাস ফাইবারের যে পিসিবি এবং ভালো মানের কুলিং ফ্যান এবং ভালো মানের আপনার একটি এমসিবি। এখানে আমাদের এলইডিগুলো যেভাবে কাজ করবে, আমরা যদি এখানে ইনভার্টারটা অন করি, যখন আমরা আইপিএসটা অন করবো তখন আমাদের আইপিএস যে অন, এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়েলো কালারের একটি ইন্ডিকেটার কিন্তু এখানে জ্বলছে। আর যদি আমরা এখানে যে মেন লাইন, যদি এসি লাইনটা আমাদের এখানে ইন করা হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি লাল ইন্ডিকেটার এখানে জ্বলে আছে। মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে তো বলতে পারেন, তবে এখানে দেখতে পাচ্ছেন একটি লাল ইন্ডিকেটার জ্বলে আছে এবং ইয়েলোটা অফ হয়ে গিয়েছে। আর যখন আমাদের এমসিবিটা আপনার ফেল হবে তখন কিন্তু মাঝে এটা জ্বলবে। এখানে কিন্তু আমাদের এসি লাইন ইন রয়েছে। যদি আমাদের যে এমসিবি এটা যদি আমরা অলরেডি এখানে অফ করে দিই, এটা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লু কালার ইন্ডিকেটার জ্বলছে। এটা দেখতে পাচ্ছেন একটা ব্লু কালার ইন্ডিকেটার, এমসিবি ফেল হয়ে আছে। আর যখন আমরা এটা তুলে দেবো তখন কিন্তু আমাদের রেড ইন্ডিকেটারটা আপনার জ্বলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলইডি যে ফিচার এখানে জাস্ট রাখা হয়েছে। এটা একদমই নতুন একটি মডেলের আইপিএস। এটা আপনার 750 মডেল, 500 ওয়াটের ক্যাপাসিটি। যারা আপনার আছে তিনটে ফ্যান এবং আছে 4-5টা লাইট চালাতে চান, একটি টেলিভিশন চালাতে চান, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটি আইপিএস, একদমই লো বাজেটে। আমরা যদি এখানে এটা আপনার লোড টেস্ট করবো আর কি। এসি লাইনটা কিন্তু আমরা খুলে নিলাম একবারে। দেখতে পাচ্ছি ব্যাটারিটার সংযোগ দেওয়া আছে। আমাদের যে আউটপুট ভোল্ট আপনার 24-25-এর মধ্যে রাখা হয়েছে। আমাদের এখানে 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি, 400 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমাদের আইপিএস যদি দেখা হয়, আমাদের 224 ভোল্ট এবং 405 ওয়াট। আমাদের এখানে আর 100 ওয়াট কিন্তু দিয়ে দিলাম। এখানে টোটাল কিন্তু আমাদের দেওয়া হয়েছে অলরেডি 500 ওয়াট, 500 ওয়াট কিন্তু দেওয়া হয়েছে। 224 ভোল্ট এবং 509 ওয়াট। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভোল্ট এবং একদম কিন্তু স্ট্রং আছে। এটা 750 মডেল এবং আপনার 500 ওয়াট। এখানে যদি আমরা একটি 60 ওয়াটের লাইট দিয়ে ওভারলোড ট্রিপ করা হয়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ওভারলোড ট্রিপ করছে। আমরা লোডগুলো অফ করে দিই। আর আমাদের যে চার্জিং এম্পিয়ার, এটা কিন্তু এটাই রাখা হয়েছে আপনার 12 এম্পিয়ার। এসিটা আমরা ইন করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে এসি সিগন্যালে চলে গেছে। আমাদের চার্জিং যে এম্পিয়ার চার্জিং এম্পিয়ার কিন্তু আমরা এখানে 11-12-র মধ্যে রাখেছি, কারণ আপনার এখন বর্তমান যে ব্যাটারিগুলো এম্পিয়ার একটু বেশি না হলে কোনো সময় সে ব্যাটারিগুলো সঠিকভাবে চার্জ ওঠে না, উঠতে অনেক লেট করে। এই জন্য এম্পিয়ারটা আমরা একটু বাড়াই রাখছি আমাদের আইপিএসগুলোতে। আর এমনিতে হাই সিস্টেম তো আছে, যদি আমাদের চার্জিংটা হাইটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এম্পিয়ারটা আরও বাড়বে, যেমন 12-13-র কাছাকাছি যাবে। এবং লোটে দিলে আপনাদের কাছে 9, 10, 11-র মধ্যে নেবে। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোয় নক করবেন, নক করে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো রেট প্রাইসে নিতে পারেন। আর আমাদের আইপিএসের সামনে যে ফিচারটা যোগ করা হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক ভাই রিকমেন্ড করেছিল, ভাই আমাদের কিন্তু আপনার এই এলসিডি পাশাপাশি আপনার এলইডি যে সিগন্যাল এগুলো কিন্তু আপনার অ্যাড করে দিয়েন। আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমাদের আইপিএসগুলোটির আপডেট ফিচার অ্যাড করেছি। এখানে আপনার PSG 750 model যে আইপিএসটা, এটা রেট একদমই আমরা কম রেটে রেখে আপনাদের কাছে সেল করব। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। এই আইপিএসটা অনায়াসে আপনার 3টে ফ্যান, একটি টেলিভিশন এবং 4-5টি লাইট জ্বালাতে পারবেন। খুব সুন্দরভাবে আপনার সাপোর্ট দেবে এবং যাচ্ছে আপনার 180 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনার মোটামুটি 150-200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু এগুলো আপনার চার্জ করতে পারবেন এই আইপিএসগুলোতে। আর আমাদের যে ইউটিউব চ্যানেল এটা কিন্তু একদমই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।